আজকে আলিশা অনেক খুশি, কারণ ওর দাদি যেহেতু বাসায় আছে আর ওর দাদিকেও অনেক বেশি ভালোবাসে। ওর বড় দাদি ছোট দাদি দুজনকেও ভালোবাসে। তো ওর বড় দাদি যখন এখন যেহেতু আসে, ও যখনই ভিডিও কলে দেখে ও দুই দাদিকে দেখো কান্না করে, মানে হচ্ছে আমার বড় চাচি শাশুড়ি আর হচ্ছে আলিশার নিজের দাদি, দুইজনকেই অনেক বেশি ভালোবাসে আর ওকেও ভালোবাসে সবাই মাশাল্লাহ। তো বড় মাই আমাদের বাসায় আসছে, তোমরা তো সবাই জানো। তো ও এই জন্য অনেক বেশি হ্যাপি, একটু পরপর যায় যে দেখে ও দাদি কি করতেছে, আর ও দাদি ডাকতেও পারে একটু পরপর ঘুরে ঘুরে। আম্মু আসলে যেমন একটু পরপর আম্মুর কাছে যায়, সেম ওর দাদির কাছে একটু পরপর যায়। আর ও চিনতে পারছে যে ভিডিও কলে ও তাকে দেখছে, সেটাও চিনতে পারছে। আর এই ছবিগুলো যে ওর, ও সেটা বুঝে। ও এটা যদি বলি যে এটা তুমি, ও সেটা বুঝতে পারে। আবার আমাদের ছবি দেখলেও বুঝতে পারে যে এটা হচ্ছে বাবা, এটা মা, সেটাও ও চিনে মাশাল্লাহ, দেখাইতেও পারে। আর এখানে দেখো ওর খেলনাগুলো নিয়েও খেলতেছিল, তারপরে আবার মুখে দিচ্ছে। ও যেটা পায় সেটাই মুখে দেয়। আসলে ওর বয়স এই পনেরো মাস মাশাল্লাহ। তোমাদেরও কি এই বয়সের বাবুরা এগুলাই করে, যা পায় মুখে দেয়? তাহলে আজকে একটু আমাকে কমেন্ট করে জানাও। আর আজকে ওকে মোজা পরাই দিছি, আর এই জন্য ওর কাছে কাছে হাঁটতেছিলাম, কারণ যদি পড়ে যায়, কারণ এই হাঁটতে শেখার পরে ফার্স্ট ও আজকে মোজা পরছে, যদি একটু স্লিপ খায়। আর এই যে দেখো সে রান্নাঘরে যায়, যে চুলা অফ করে, ঠিক আছে, সে খুব এটা এনজয় করে, চুলাটা অফ করে অন করে। ধরো চুলা জ্বলতেছে, ও হঠাৎ করে যে অফ করে দেয়। হ্যাঁ, ওর সাথে অবশ্যই ওর ফুপি সবসময় থাকে, আমি থাকি, আর আন্টি তো রান্নাঘরে তখন থাকেই রান্না করার সময়। আন্টি এখন যেহেতু ছুটিতে আছে, কয়েকদিন পরে চলে আসবে। আর মিকির সাথে ওর ভালো একটা বন্ডিং হয়ে গেছে, বাট মাঝে মাঝে মিকি ওকে ভয় পায়, ও মিকিকে ভয় পায়, মানে দুজনের ভালোই একটা ফ্রেন্ডশিপ হইছে, দেখতেও ভালো লাগে। আর দেখো পুটু পুটু করে মিকিকে খোঁজে। এরপরে আমি আমার রুমটা গোছাচ্ছি, কারণ আমার হেল্পিং হ্যান্ড আন্টি ছুটিতে আছে, কিছুদিন পরে চলে আসবে। হচ্ছে আমারই মোটামুটি করতে হচ্ছে অনেক কিছু, তা আমার ননাস সব কিছুই করে, আমার ননাসের হাজব্যান্ড সব কিছুই করে। তো আমি বিছানাটা গোছাই, এখানে আলিশাকে নিয়ে কতক্ষণ খেলতেছিলাম। তারপরে আমরা রাতে খাওয়া দাওয়া করি সবাই মিলে একসাথে। খাওয়া দাওয়া করে দেখো মিকিকেও খাবার দিচ্ছি, মিকি খেয়ে শুয়ে পড়ছে, একটু পরে ঘুমায় যাবে। তো আগামীকালকে একটা হোম ট্যুর ভিডিও দিব আমি, যেটা তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবা আগামীকাল সকাল দশটায়। তো অবশ্যই সবাই আমাদের ইউটিউব চ্যানেল টিয়াতে চোখ রাখবা। আগামীকাল দশটায় আমি একটা হোম ট্যুর দিব প্রপার, একদম আমাদের প্রত্যেকটার বেডরুম দেখাবো সব কিছু ইনশাল্লাহ, আমার ইচ্ছা আছে। আর এই যে দেখো মিকি কিভাবে ঘুমাচ্ছে, ও কিন্তু এইভাবে ঘুমায় না, ও হচ্ছে বেডেই ঘুমায়, বাট এখানে শুয়ে পড়ছিল আর কি। এরপরে দেখো আমার মাছগুলো সম্পর্কে অনেকে আমাকে ইনবক্সও করো যে আপু তোমার কি কি মাছ আছে। তো দেখো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, কারণ এখানে এত ধরনের মাছ আমি সবগুলোর নামও জানি না। আসলে মাছ সম্পর্কে আমার এতটা ধারণা নাই, কারণ অ্যাকোয়ারিয়াম সবই তোমাদের ভাইয়ার, আর এই মাছ সম্পর্কে তোমাদের ভাইয়া আর হচ্ছে আমার ছোট ভাই সানিম পুচকাটা, ওরা হচ্ছে ভালো বলতে পারে। সো আমি আমার আসলে আইডিয়া নাই। তো আমার ছোট ভাই এরপরে আসলে আমি ওর কাছে শুনে শুনে অথবা তোমাদের ভাইয়ার থেকে শুনে তোমাদেরকে বলবো যে কি কি মাছ আমার কাছে আছে। তো এগুলো আমি তেমন কোনোটাই চিনি না, বাট আমার অনেক বেশি ভালো লাগে। আমার সবসময় অ্যাকোয়ারিয়ামে এরকম একদম ক্লিন থাকবে, মাছ থাকবে। আসলে না এগুলো দেখলে তোমার অ্যাংজাইটি অনেক কমবে, অনেক টেনশন ফ্রি থাকতে পারবা তুমি। এটা দেখলে অন্যরকম স্যাটিসফ্যাকশন কাজ করে যে পানিগুলো এভাবে নড়তেছে, মাছগুলো সাঁতার কাটতেছে, আর ওদের সাথেও যেন অন্যরকম ফ্রেন্ডশিপ হয়ে যায়। যদি তুমি প্রতিদিন একই টাইমে ওদের খাবার দাও, দেখবা তোমাকে দেখলেই উপরে উঠে খাবার চাবে এরকম। আর এই মাছটা তো সবকিছুই বুঝে, ওকে খাবার না দিলে ও রাগ করে বসে থাকে, একদম নিচে চলে যায় আর উপরে আসে না, এরকম ও সবই বুঝে। এই মাছটার বয়সও অনেক বেশি আর অনেক ভালো, মোটামুটি ভালো দামেরই ওই মাছটা। ওইটা একাই রাখতে হয়, তাই বড় একটা অ্যাকোয়ারিয়ামে ওকে একাই রাখছি। আর এই ছোটোগুলো একসাথে রাখছি, কালারফুলগুলো তো এখানে সামি রেখে গেছিলো সেরকমই আছে। তো সব কিছু মিলায় কেমন লাগলো আজকের ভ্লগটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সকাল দশটায় কিন্তু আমাদের টিয়াতে ভ্লগ আপলোড হয়ে গেছে, আর রাত নয়টায় কিন্তু আহাদ ভাই ইউটিউব চ্যানেলে ভ্লগ আপলোড হয়ে যাবে। আর তোমাদেরকে একটু আমার পাখির বাসাটাও দেখালাম, সবাই অবশ্যই কমেন্ট করে জানায়ও যে কেমন লাগছে তোমাদের কাছে আজকের ভ্লগটা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।